তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি? আমার ছেলে চার চারটে আংটি আছে, তোমার ওই আংটিও নেবো না, আমার ছেলের এখানে বিয়েও দেবো না। এই বাবু চল।
ভাই আপনারা যাবেন না, দাঁড়ান, আমি মিথ্যা কথা বলছি না ভাই, দাঁড়ান ভাই, ভাই যাবেন না, যাবেন না ভাই।
মা, তুমি কাদের জন্য কান্না করছো? যারা সামান্য একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে, তাদের বাড়িতে আমি সংসার করবো কি করে? উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। হ্যালো, কে বলছেন?
বলছি আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম।
ও, আপনি আংটি পেয়েছেন? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
তুমি আমাকে বন্ধু ভাবতে পারো, আমি কলকাতাতে থাকি।
কলকাতা? ঠিক আছে, আমি কালকে কলকাতা যাচ্ছি। আপনাকে এই নম্বরে পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে। আরে হ্যাঁ, লেনদেন করার কিচ্ছু নেই, বললাম তো বন্ধুর মতো।
ঠিক আছে, আপনাকে কলকাতা গিয়ে ফোন করব।
এই বুড়ি, কি হয়েছে?
মা, ওই আংটিটা পাওয়া গেছে।
পাওয়া গিয়েছে?
হ্যাঁ মা, কলকাতার একটা ছেলে পেয়েছে, আমাকে এক্ষুনি ফোন করেছিল। কালকে আমি কলকাতা চলে যাব।
ঠিক আছে যাস মা, চল এখন খেয়ে নেগা।
বাবা, এতে আবার লাভও আঁকিয়েছেন।
আপনি বললেন না ম্যাডাম, এটা আপনার আশীর্বাদের আংটি, তাই আমি লাভ চিহ্নটা তৈরি করেছি যেন আপনার ভালোবাসা চিরকাল থাকে।
Thank you. এই নিন আপনার টাকা।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন।
ঠিক আছে। এই দাঁড়ান দাঁড়ান, অনেক লেট হয়ে গেল, ট্রেনটা মনে হয় আর পাবোই না। এই নিন আপনার ভাড়া।
এই টোটো, শিমুলতলা মোড় যাবে?
হ্যাঁ যাবে, বসুন।
দাদা, এই ব্যাগটা কার?
এই ব্যাগটা? ও, এক্ষুনি একটা মেয়ে নেমে গেল, ওরই হতে পারে।
আচ্ছা দাদা, মেয়েটা কোন দিকে গিয়েছে?
আপনি ওকে পাবেন না, ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে।
তাহলে ব্যাগটা, আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন, আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন।
পুলিশ? ওইসব চক্করে আমি পড়তে চাইনি। তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমিই দিত, ওইসবের মধ্যে আমি যাব না।
ঠিক আছে, আমি দেখছি, চলেন।
তোদেরকে এক সপ্তাহ আগে নিমন্ত্রণ করবো, তোরা সবাই যাবি।
এখনো তো তোর আশীর্বাদই হলো না, অগ্রিম ইনভাইট করছিস কেন?
আরে না, পরশু দিন আমার আশীর্বাদ, ওই দিনই বিয়ের ডেট কনফার্ম হয়ে যাবে।
ওরে বাবা রে, বিদ্যুৎ চমকালে কোন দিকে? এই বজ্রপাত যে বাড়িতে পড়বে সে বাড়ি পুরি সারখার হয়ে যাবে।
এই, তুই আমাকে হিট মেরে কথা বললি কেন?
ওরে বাবা রে, তোকে কেন হিট মেরে কথা বলতে যাবো? বিদ্যুৎ চমকাছিল তাই ভয় ভয় বলেছি।
দেখ, বেশি উল্টোপাল্টা কথা বলবি নি, তোর হিট মারা কথা সবই আমি বুঝি।
কি হয়েছে সালমা?
স্যার দেখুন না, এই লোফারটা আমার সঙ্গে ঝামেলা করছে।
এই আমাকে লোফার বলবি নি, তোর সঙ্গে আমি কোনো লোফারগিরি করিনি।
আহ, তোমরা চুপ করো তো। তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয় কেন? তোমরা কলেজে এসে আর সবার মতো ফ্রেন্ড হয়ে থাকতে পারো না?
কি বললেন? এর মতো ছেলেকে আমি ফ্রেন্ড বানাবো? ইম্পসিবল।
আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো? তোর মতন ফ্রেন্ড না আমার পায়ের নিচে 100টা গড়ে বেড়ায়।
এই তুই কি বললি?
আরে ও কিচ্ছু বলেনি, ক্লাসে টাইম হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ মা বলো।
আজকে তুই বাড়ি আসবি নি?
না মা, আজকে যাব না, কালকে যাব।
মধু, তোকে যে কথা বলেছিলাম সেই আংটির ব্যাপারে, ওটা কি হয়েছে?
হ্যাঁ মা, টাকা ম্যানেজ হয়ে গেছে, কাল কিনবো।
কিন্তু মা, এত টাকা কোথায় পেলি?
স্কলারশিপের কিছু টাকা ছিল আর বান্ধবীর সাথে কিছু টাকা ধার নিয়েছি, ওটাতে মোটামুটি একটা আংটি হয়ে যাবে। আচ্ছা মা, তোমাকে একটু পরে ফোন করছি। হে মা, তুই কাঁদছি কেন? তোর কি হয়েছে?
ওই যে টনি নাই, ও তোর নামে আবল তাবল কথা বলছিল, আমি কথা ধরতেই ও আমাকে সবার সামনে অপমান করলো।
দিনের দিন দেখছি ওর সাহস বেড়েই যাচ্ছে। কাল আমি বাড়ি যাই, তারপরে এসে ওকে এমন শিক্ষা দেবো না আমার বিষয়ে কথা বলার সাহসই পাবে না। তুই মন খারাপ করিস না, চল খেয়ে নেই গা।
সালমা, সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে। ও আলি টেনশন করিস নি সালমা, ওর থেকে ভালো ছেলে পাবি।
বাদ দেও সব, ওরা খুব লোভী ছিল, বিয়েটা হয়নি ভালোই হয়েছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না। দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে, অপরকে দোষ দিও না।
এই, তুই সবসময় পিছনে লাগিস কেন বলতো? আমি কি তোর পিছনে লাগতে যাই?
তুই আমার পেছনে লাগিসনি? সেদিন একটা লুকিয়ে সিগারেট খেয়েছিলাম বলি তুই প্রিন্সিপালকে বলে আমাকে অপমান করিসনি?
তুই যা কলেজে করি বেড়াস, তোকে কলেজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার।
তুমি কলেজে কিছু করো না, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই সালমা, ওইসব আবল তাবল ছেলেদের সাথে ঝগড়া করিস নি তো, চ।
এরে বাবা রে।
হ্যাঁ বলো।
এই, তোমাকে কতবার ফোন করছি, তুমি ফোন তুলছো না?
এই একটু ব্যস্ত ছিলাম, বলো।
আচ্ছা, আমি বুঝতে পারছি না, সত্যি কি তোমার আংটিটা তুমি ফেরত নেবে না?
না, আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি।
কি এমন পেয়েছো?
যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো।
হ্যালো,
একজনের সঙ্গে কথা বলছিলাম তো, তাই মিউট করে রেখেছিলাম।
ও, আমিও তো একজনের সাথে কথা বলছিলাম। দেখেছো তোমার আমার মধ্যে কত মিল?
এত মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা শুরু করেছি।
সত্যি?
এই সালমা, তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস।
কি রে, কাকে ফোন করছিলি? তোর ওই আংটিওয়ালাকে নাকি?
আর কি আছে বল, ওই আংটিওয়ালাই তো আমার শেষ সম্বল। জানিস, সত্যিই অনেক ভালো।
সেটা আমরাও বুঝি, ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায়?
ওসব ছাড়। এই, তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেলো?
ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আজ 2 মাস হয়ে গেল তোমার সঙ্গে আমার কথা বলা। তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো, আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। একটা জিনিস তোমার সম্বন্ধে জানা হয়নি, তুমি কলকাতায় কি করো?
আমি কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট।
আমিও তো স্টুডেন্ট, কলকাতায় পড়াশোনা করি। তোমার কলেজের নাম কি?
PGT college.
কি বললে? PGT college? ওই কলেজে তো আমিও পড়ি।
কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি কালকে তোমার সঙ্গে কলেজে দেখা করব।
দেখেছো, আমরা দুজন দুজনের এত কাছে থেকেও আমরা দুজন দুজনকে কখনোই দেখিনি। কিন্তু আমি তোমাকে চিনব কি করে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল করছি, তুমি ধরো।
না না, আমার অ্যান্ড্রয়েড সেট নেই, আমি একটা ছোট মোবাইল ব্যবহার করি।
ও ঠিক আছে, কাল 10টায় কলেজের ছাদের উপরে আমি থাকবো, তোমার সাথে আমার ওখানেই দেখা হবে।
ঠিক আছে, আজ আমি খুব খুশি জানো, কাল তোমাকে প্রথমবারের মতো নিজের চোখে দেখব।
শিট, 10:30 বেজে গেল। এই দাঁড়ান দাঁড়ান। আরে যা, মোবাইলটা ভেঙে গেল, এবার কি হবে?
ম্যাডাম, আমার ভাড়াটা।
এই নিন। অসহ্য।
দুধারে দুটি মন আজকে কি চায় জানি না এই ডিঙা
যে নম্বরে আপনি কল করছেন, যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, 11টা বাজতে চললো, এখনো আসলো না, আবার ফোনও সুইচ অফ।
কোথা যে
তাহলে কি ও আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো? না না, ও আমার সঙ্গে এরকম করতে পারে না। এই তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা মস্তান হয়ে গেছে জানো, গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এই দাদা টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা তুই প্রিন্সিপালকে কি বলগা, আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও।
এই দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ছাড় বলছে, ছাড় আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে।
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে, ছাড়। আমি তোর কাছে অনুরোধ করছি, আমাকে তুই ছেড়ে দে। স্যার, ও স্যার, আমাকে বাঁচান। টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
কিসে? দেখো দিদি, তোমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, ওকে নিজের মতন বাঁচতে দাও।
ঠিক আছে, আমার তো টাকা পেলে হলো। যা মায়া, তোর নাগরের সাথে অ্যাশ কর।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। আমি তোর গায়ে ওই নোংরা শহরের হাওয়া আর লাগতে দেবো না।
তুই আমার মতো একটা মেয়ের জন্য নিজের সবকিছু ত্যাগ করলি, তোর মতো মানুষ হয় না রে।
আমি তো তোকে ভালোবেসে এসব করেছি রে পাগলি, এমনি এমনি তো করিনি।
কথা দে, সারা জীবন এই হাতটা ধরে রাখবি।
কথা দিলাম, মৃত্যুর আগে পর্যন্ত এই হাত ছাড়বো না।
আজ থেকে আমরা নতুন করে বাঁচবো।
সত্যি তোকে ভালোবাসি, সত্যি তোকে।
এরকম ভাবে না, এইভাবে। আরে দে আমাকে দে।
আমাকেও শিখিয়ে দে না।
হেদা, আটাটা হাতে নিবি, লি চাপ দিবি, চাপ দিয়ে এখানে চারটে আটা ছিটে নিবি, ছিটিলি আস্তে আস্তে বেলবি। লে তুই কর। এই তো খুব ভালো হয়েছে। হয়ে গেছে। সাবধানে, হাতে তাপ লাগে না। মাংসটা রান্না হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ ঢেকে রেখেছি।
তাড়াতাড়ি রুটিগুলো করলে ভাই চলে আসলে আবার বসে থুতে হবে।
সকাল থেকে এত তড়িজড়ি করছিস, কোন ভাই আসবে বলতো?
আমাদের সেলিম ভাই, ওই তো আমাদের এই ঘরটা দেখে দিয়েছে।
বাবা, তাহলে তো ভালোই খাতির করতে হয়।
রোহন, রোহন, আসছি ভাই, তুই তাড়াতাড়ি রুটিগুলো করলে।
বাহ, রান্নাটা তো বেশ মজার হয়েছে। ভাবির হাতে রান্নার জবাব নেই।
অতটা ভালো না, আমি তো নতুন নতুন রান্না শিখছি।
বাবা, নতুন এই অবস্থা, তাহলে তো কদিন পর বাড়িতেই খাবারের গন্ধ পাবো।
রান্না যতই ভালো হোক, অন্য শহরে তো আর গন্ধ যাবে না।
বেশি দূর যেতে হবে না, এই তো পাশে আমার বাড়ি।
পাশে মানে?
হ্যাঁ, ভাইয়ের বাড়ি ওই 3-4টি বাড়ির পরেই।
কিন্তু তুমি যে বলছিলে ভাইয়ের বাড়ি কলকাতায়।
ও ঠিকই বলেছে, আমার বাড়ি কলকাতায়, কিন্তু কাজের জন্য মাঝে মাঝে এখানেও থাকতে হয়।
ও,
ভাইয়ের পাত তো ফাঁকা হয়ে গেছে, দুখুন রুটি তুলতে।
না না, আর খেতে পারবো না।
সে কি, এত নাম করলেন আর একটা রুটি খাবেন না?
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা দাও।
হ্যাঁ ভাই।
কি রে, তুইও বস।
তুমি খাইলাও ভাই, আমরা দুজন একসাথে খাবো।
তাই তো, এখন আমাদের সাথে বসলে হবে, নতুন বউ এসছে না।
কি যে বলেন ভাই।
चल चल जल्दी खाना खा के सो जा, सुबह सुबह माल डिलीवरी करना है।
লেন স্যার,
আমার পার্সেলটা
রেডি হচ্ছে, আসছে।
এ রোহন, পার্সেল করে আবার কোথায় যাবি? এইখানে খেলে?
না ভাই, আমি এখানে খাবো না, তোমরা খাওয়া দাওয়া করলেও আমি অন্য জায়গায় খাবো।
কখন আসবি? মালগুলো পৌঁছে দিতে হবে।
তোমরা খাওয়া দাওয়া করলেও আমি এক্ষুনি চলে আসবো।
লেন ভাই, 80 টাকা হয়েছে।
সবাই খাওয়া দাওয়া করুক, আমি এসে টাকা দিছি।
ये मुंडा कितने चला?
মনে হয় খানায় গেল।
छे, ये मुंडा ऐसा गंदी जगह जाता है।
বাদ দেওয়ার কথা, নোংরা ছেলেপিলে সব।
আমিও তো বাজারের দিকে যাচ্ছি, চলো তোমার বাইকে করে পৌঁছে দিই।
না না থাক, আমি টুকটুকি ধরে চলে যাব।
টুকটুকি মানে? আমি কি মরে গেছি নাকি?
আপনাকে অত কষ্ট করতে হবে না, আমি চলে যাব।
হো, রোহন বইবে বলে ভয় পাচ্ছে তাই তো? থামো।
হ্যালো।
হ্যালো রোহন, হে দেখ ভাবি বাজারে যাচ্ছে, বলছে বাইকে উঠো না আমি দেবো, তোর ভাই যেতেই চাইছে না।
আমি বইবো কেন, ওই একা একাই যেতে পারবে।
আরে কি চলে যাবে, আমি থাকতে এভাবে হেঁটে হেঁটে যাবে?
অসুবিধা নাই ভাই, ওর অভ্যাস আছে।
ও, আমার সাথে গেলে তোর খারাপ লাগবে তাই তো?
না না, সেরকম কিছু না, তোমার সাথে গেলে আবার ভয় কিসের?
ঠিক আছে, তাহলে আমি বাজারে নামে দিছি। লেও, রোহন পারমিশন দিয়ে দিছে, এবার তো চলো।
কোথায় গেছিলি?
কেন বাজারে?
এত রাত অব্দি বাজারে কি হচ্ছিলি?
বাজারে নাকি এক জায়গায় ভালো খাবার হয়, তাই সেলিম ভাই খেতে লেগেছিল।
আমি যে তোর লিগে এখানে খাবার নিয়ে বসে আছি আর তুই বাইরে খেয়ে বেড়াচ্ছি।
চাচা কেন এইভাবে? তুই তো যেতে বললি ওর সাথে, না বললে আমি যেতাম নাকি?
আর আমি তেমন ভাবে বলিনি, তুই ফালতু ফালতু রাখছি কেন? মায়া,
একদম কথা বলবি না আমার সাথে।
মায়া, এই মায়া।
সত্য?
আচ্ছা ভুল হয়ে গেছে, এবারকার মতন ক্ষমা করে দে,
আমাকে আর বকবি না তো?
আর কোনোদিন বইকবো না।
ঠিক আছে, রাত হয়ে গেছে, শুই পড়। সামনে এসে আমাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দিবি।
ঠিক আছে দেব।
আচ্ছা, সেলিম ভাইয়ের অনেক টাকা তাই না?
হ্যাঁ। হঠাৎ এই প্রশ্ন কেন?
ও এমনি জিজ্ঞাসা করলাম। কাল তুই কখন বেড়াবি?
কাল না, পরশু দিন যাব। ভালোভাবে থাকবি, কোথাও বেড়াবি নি। আমি ফোন করে করে খোঁজ নেব, সময় মতো খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, তুইও সময় মতো খাওয়া দাওয়া করবি।
আর শোন, রাতে গেটটা ভালো করে বন্ধ করবি, জায়গাটা অত ভালো না।
তোর কথা খুব মনে পড়বে।
আমি দিন 15 পরেই চলে আসবো।
ভালোভাবে যাস।
কি খবর ভাবি?
এই তো তোমার ভাই বেরিয়ে গেল, এখন ঘর সামলাচ্ছি।
আজ তো রান্না বান্না হয়নি ভাবি, তোমার হাতের খাবার হলে কেমন হতো?
ভালোই হয়, কিন্তু রাতের বেলা কি করে আসবা?
আমি যেতে না পারলে কি হবে, তুমি চলে আসো।
<laughs>
আসো আসো ভাবি, ভিতরে আসো।
লাও তোমার খাবার।
আহা, টিফিনের বাইরে থেকে সেন্ট পাচ্ছি।
খেয়ে বললো কেমন হয়েছে?
এত সুন্দরী মেয়ের হাতের রান্না কোনোদিন খারাপ হতে পারে?
থাক থাক, অত মিথ্যে প্রশংসা করতে হবে না।
মিথ্যে কেন হবে? তোমার হাতের রান্নার মতো তুমিও অনেক সুন্দর।
তাই? হ্যালো,
কি করছি মায়া?
এই তো শুয়ে পড়েছি।
ও, দরজা ভালো করে বন্ধ করেছি তো?
হ্যাঁ বন্ধ করেছি। আমার ঘুম আসছে, সকালে কথা বলবো। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে থাকিস।
থাকো সেলিম।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে প্রচুর পরিমাণে। তো কিছুক্ষণ পরপরই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো আজকের পরিবেশগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন পরিবেশ। তো আজকের এই ব্লগ ভিডিওতে কিছু সুন্দর সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে তিন রাস্তার মোড়। তো এই রাস্তা দিয়ে কিন্তু মহিলা কলেজ রোডে কিন্তু যাওয়ার রাস্তা, এবং এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পোস্ট অফিস মোড়ে যাওয়ার রাস্তা। তো আমরা এখান থেকে পোস্ট অফিস মোড় দিক যাব। এবং সাইডে কিন্তু এখানে ব্যাডমিন্টন খেলছে।
তো আমরা সামনের দিকে যাব। না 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 আছে, যাই সকালবেলা। কই যাইতেছ? থাকো, আমি একটু সামনে যাবো। তো দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাতের কারণে কিন্তু রাস্তাঘাটে কিন্তু অনেক পানি জমে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পোস্ট অফিস মোড়ের কিন্তু একটি গেট, এটা কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে। আমরা ভিতর দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু চাষাবাদ করার জন্য কিন্তু সুন্দর করে কিন্তু বেড়া দেওয়া হয়েছে। এখানে কিন্তু তার কাটা দিয়ে কিন্তু আটকে দেওয়া হয়েছে যাতে ভিতরে কেউ প্রবেশ করতে না পারে। এবং এই যে ছোট ছোট পোলাপান কিন্তু এখানে ব্যাডমিন্টন খেলছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।